জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে। আশা করি বোন তোমরা সকলে ভালো আছো। আমি আমার গোপাল সোনার পরিবার সকলে ভালো আছে। সকলে শৃঙ্গার দর্শন করো শুক্রবার আজ। তো এই পুরো শৃঙ্গারটাই করেছে আমার ছেলে অবিরাম চরণ দাস। তো ওর জন্য সবাই আশীর্বাদ করবেন যাতে ভক্তি পথে সারা জীবন এরকম ভগবানের সেবা করতে পারে। ও তো গুরু মহারাজের কাছে অলরেডি আশীর্বাদ দীক্ষা পেয়ে গেছে। তা ওর জন্য সবাই আশীর্বাদ করবেন যাতে সারা জীবন যাতে ভক্তি পথে উন্নতি করতে পারে, যাতে ভগবানের সেবায় নিয়োজিত থাকতে পারে, কোনো কুদৃষ্টি যাতে ওর উপর না পড়ে। এখানে আমাদের লক্ষ্মী মাতাকে দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। লক্ষ্মী মাকে দর্শন করুন। গরম পরম্পরা সকলে এসে গোপাল সোনাদের সকলে দর্শন করুন। আর এখানে আছে আমাদের তোমার সবার প্রিয় নাড়ুগোপাল। আমি ওকে যে নামে চিনি হচ্ছে নাড়ুগোপাল। মানে আমার ওকে আমি প্রথমে যখন দেখি গোলু বলে আমি চিনতাম। ইন্ডিয়া এক মাতাজি আসছে, তো ওর বাসায় আমি দেখেছিলাম গোলু সোনাকে। তখন থেকে আমার গোলুর সেবা করার ইচ্ছা ছিল। তা দীর্ঘ 2 বছর পর গোলু আমাকে দর্শন দিল, আমার কাছে এসেছে। বৃন্দাবন থেকে আমি ওকে এনেছি, তাই আমি ওকে নাড়ুগোপাল বলে ডাকি। তোমার আমার সবার নাড়ুগোপাল, সবাই নাড়ুগোপালকে দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। আসল নাম হচ্ছে লালা। বৃন্দাবনে সবাই এই গোপালকে সবাই লালা বলে জানে। সবাই লালাকে দর্শন করো, নাড়ুগোপালকে দর্শন করো। আর লালার চোখ দুটো দেখেন কত সুন্দর, কি মিষ্টি। দেখলেই যে কোনো মানুষই ওর প্রেমে পড়ে যাবে। ওর ভালোবাসা, ওর সেবা করতে সবাই পাগল হয়ে যাবে। যেমন আমি হয়েছি তেমন সবাই হবে। সবাই আমার দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এবার আমি বলছি কি হয়েছে।
জয় শ্রীকৃষ্ণ রাধা মাধব কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।
ওই দিন বিশাল এসেছিল তো বটেই, কিন্তু বাড়ি থেকে বেরোয়নি, কারণ তোমরা ওকে ওখানেই মেরে ফেলেছিলে। আর তোমার খুব স্ট্রং প্রুফ দরকার ছিল যে বিশাল অশ্বিনীর সাথে বাড়ি থেকে বেরিয়েছে, সেই জন্য ওই দিন তুমি কি করেছিলে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
রাজু, তুমি বিশালের জামা পরেছিলে, হেলমেট পরে মুখ ঢেকেছিলে আর অশ্বিনীর সাথে বাড়ির বাইরে চলে গেলে।
হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আর তুমি জানতে রবি ঠিক ওই সময়ই ওখান থেকে বেরোবে, তাই তোমরা একটা মন গড়া গল্প বানালে যে তোমার উপরে কেউ অ্যাটাক করেছে আর তুমি পালিয়ে এসেছো।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 কৃষ্ণ।
আসলে এরকম কিছু ঘটেইনি।
আজকে সিঙ্গারটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে বলবে। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন।
যখন তোমরা এটা বুঝতে পারলে যে রবি তোমাদের জালে ফাঁসেনি, তখন তোমরা একটা নতুন চাল চাললে সোনু আর অমৃতকে ফাঁসিয়ে দেওয়ার।
আমি কোনো ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে।
হ্যাঁ, কারণ আমরা যখন জানতে পারলাম যে বিশাল ওর সমস্ত প্রপার্টি আর সব সম্পত্তি পাওয়ার অফ অ্যাটর্নি ও আরেক নামে করে দিয়েছে, তখন আমরা ঠিক করলাম যে আমরা রমেশকে বিশালের খুনে ভুল করে ফাঁসিয়ে দিয়েছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা মাধব কি জয়, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, জয় পতাকা স্বামী গুরু মহারাজ কি জয়, কৃষ্ণ বলরাম কি জয়, ব্রজ গোপাল নাড়ু গোপাল কি, তুলসী ধামের নাড়ু গোপাল কি জয়।
আসলে আমাদের আমাদের সোনুকে ওরা ফাঁসানো গিয়েছে।
নাড়ু গোপালকে সবাই দর্শন করে ওর শৃঙ্গারটা কেমন হয়েছে।
আসল নাম হলাম রামলালা আর ওর নাম হলাম রামলালা।
আর এই হচ্ছে রামলালা, সকলে দর্শন করো, ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে অপরকেও সাহায্য করবে।
রামলালা দর্শন করুন। আর একটা গুলোকে দেখুন, ওই যে ওখানে উপরে, ওই মাটির ঘুরে দেখাও, মাটির এটা আমাদের আগের গুরু, তাই ওটা মাটি দিয়ে বানিয়ে ওখানে ছেড়ে দিয়েছিলাম। কারণ এসব গুরুকে কিনিনি, তার জন্য সরস্বতীকেও আমরা রং করিনি, আমরা অর্ডার দিয়েছিলাম।